হজরত শেখ হাসিনা বীর খালেদা জিয়া, হজরত শেখ হাসিনা বীর খালেদা জিয়া, সবাই তো আল্লাহর ওলি, কেউ তো দোষী নয়। কারো দোষ বলি আমি কার গুণগান গাই, কারো দোষ বলি আমি কার গুণগান গাই। হজরত শেখ হাসিনা বীর খালেদা জিয়া, হজরত শেখ হাসিনা বীর খালেদা জিয়া, সবাই তো আল্লাহর ওলি, কেউ তো দোষী নয়। কারো দোষ বলি আমি কার গুণগান গাই, কারো দোষ বলি আমি কার গুণগান গাই, কারো দোষ বলি আমি কার গুণগান গাই, কারো দোষ বলি আমি কার গুণগান গাই। নেত্রী আমার প্রতি রাতে তাহাজ্জুদে ওঠে, কোরআন পড়ে তাসবিহ পড়ে কাঁদে প্রভুর কাছে। নেত্রী আমার প্রতি রাতে তাহাজ্জুদে ওঠে, কোরআন পড়ে তাসবিহ পড়ে কাঁদে প্রভুর কাছে। আলেমদেরকে জেলে ভরে এ আমলের দাম কি হয়, আলেমদেরকে জেলে ভরে তাহাজ্জুদের দাম কি হয়। কারো দোষ বলি আমি কার গুণগান গাই, কারো দোষ বলি আমি কার গুণগান গাই। হজরত শেখ হাসিনা বীর খালেদা জিয়া, হজরত শেখ হাসিনা বীর খালেদা জিয়া, সবাই তো আল্লাহর ওলি, কেউ তো দোষী নয়। কারো দোষ বলি আমি কার গুণগান গাই, কারো দোষ বলি আমি কার গুণগান গাই। উন্নয়নের মন্ত্র নিয়ে আসে ক্ষমতায়, উন্নয়ন করে বটে তেলের লাভ খনিতে যায়। উন্নয়নের মন্ত্র নিয়ে আসে ক্ষমতায়, উন্নয়ন করে বটে তেলের লাভ খনিতে যায়। সেই উন্নয়নে গরিব মরে দেশের বারোটা বাজায়, সেই উন্নয়নে গরিব মরে দেশের বারোটা বাজায়। কারো দোষ বলি আমি কার গুণগান গাই, কারো দোষ বলি আমি কার গুণগান গাই। ভাবিও না বেগম জিয়ার মোটেও দোষ নাই, সবই জানি কি করেছে থাইকা ক্ষমতায়। ভাবিও না বেগম জিয়ার মোটেও দোষ নাই, সবই জানি কি করেছে থাইকা ক্ষমতায়। ক্ষমতার ক্ষমতার লাগিয়া সবাই জনগণের দরকার নাই, ক্ষমতারই পা পাগল সবাই জনগণের দরকার নাই, ক্ষমতারই পাগল সবাই জনগণের দরকার নাই। কারো দোষ বলি আমি কার গুণগান গাই, কারো দোষ বলি আমি কার গুণগান গাই। হজরত শেখ হাসিনা বীর খালেদা জিয়া, হজরত শেখ হাসিনা বীর খালেদা জিয়া, সবাই তো আল্লাহর ওলি, কেউ তো দোষী নয়। কারো দোষ বলি আমি কার গুণগান গাই, কারো দোষ বলি আমি কার গুণগান গাই, কারো দোষ বলি আমি কার গুণগান গাই, কারো দোষ বলি আমি কার গুণগান গাই।